Kali Puja সমিতি শক্তির আরাধনা। এবার সাতান্নতম বছরের পুজো। জয়পুর প্যালেসের আদলে তাদের মণ্ডপ তৈরি। মণ্ডপের সামনেই দীঘার জগন্নাথ ধামের আদলে একটি মডেল, সেখানে দশ অবতারে পূজিত মা কালী। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উদ্বোধন করেছেন এই পুজোর। আসুন কথা বলি, আমাদের সহকর্মী বিশ্বজিৎ রয়েছেন সঙ্গে। বিশ্বজিৎ, শুভ দীপাবলির শুভেচ্ছা জানাই। janbazar সম্মিলিত কালী পুজো, রাজস্থানের প্যালেস এবং দেখতে পাওয়া যাবে সেখানে জগন্নাথ ধামও, এক টুকরো জগন্নাথ ধামও। কেমন ভাবে মণ্ডপ সাজানো হয়েছে, কি চলছে সেখানে?
একদমই, বা প্রস্তুতি চলছে। সন্ধ্যা সাতটা থেকে বা মহাপুজো শুরু হয়ে যাবে। আমরা জানি যে সেই অমাবস্যার মহাপুজো, তার প্রস্তুতির ছবি একবার দেখাবো। কিন্তু সেই ছবি দেখানোর আগে যারা এই মুহূর্তে চলে এসেছেন একেবারে পুজো মণ্ডপে, তাদের কাছে যাব যে এই সকাল সকাল বেরিয়ে পড়েছেন, এখনও তো পুজোর অনেক দেরি, কেন এই সকাল সকাল বেরিয়েছেন?
সকাল সকাল তাড়াতাড়ি ঠাকুর দেখে বাড়ি ফিরে যাওয়া, এই আর এড়াতে।
ভিড়টা এড়াতে। এই দশ অবতার দেখতে প্রতি বছরই আসেন? মায়ের দশ অবতার,
না, এই বছরেই প্রথম এসেছি। খুব ভালো লাগছে।
মায়ের দশ অবতার একসঙ্গে দর্শন করলেন, সচরাচর হয় না, কেমন লাগছে?
দারুণ লাগে লাগছে, দুর্দান্ত লাগছে। আমি এরকম দেখিনি তো আগে, অদ্ভুত লাগছে। আমাদের ওখানে একটা ঠাকুর আছে, নজন ঠাকুর আছে একসঙ্গে, কিন্তু এটা একটা দশজন ঠাকুর একসঙ্গে।
একদমই। আর সেই অপূর্ব প্রতিমা যেমন রয়েছে সেই সমস্ত দেখাবো। পুজোর প্রস্তুতি চলছে। আমরা জানি যে দেবী কালী দেবীর যে রূপ, মহাকালী শক্তিমূর্তি, সেই মহাকালী যেটা বিরাজমান হন, তিনি আদি অনন্ত ভবিষ্যৎ, তিনি নিত্য মূর্তির মধ্যে শাশ্বতভাবে বিরাজিত থাকেন, মুন্ড মালা বিভূষিতা।
হুম হুম
কিন্তু এই দেবী যে মা, সেই মায়ের দশ রূপ এখানে রয়েছে। রাজস্থানের মার্বেল প্যালেসের যে মূর্তি, সেই মূর্তি তো রাজস্থানের মার্বেল প্যালেসের আদলে যে মণ্ডপসজ্জা, সেই মণ্ডপসজ্জা যেমন রয়েছে, তেমনি দেবীর নানা রূপ।
হুম
কোথাও দেবী ধূমাবতী, এখানে যেমন দেবীর ধূমাবতী রূপও রয়েছে, ছিন্নমস্তা রূপ রয়েছে, দেবী ভৈরবী, ভুবনেশ্বরী, দেবী ষোড়শী, দেবী তারামা, দেবী কোথাও মাতঙ্গী, কোথাও বগলা, কমলালুপি, মঙ্গলচণ্ডী।
হুম
আর এভাবেই দেবী পূজিতা হচ্ছেন। এবং একেবারে প্রস্তুতি পর্ব যে প্রতিমার, যে আমরা দেখছি যে সেই দশ অবতারের দেবী, তাদের আলপনা দেওয়া হচ্ছে, তাদের আসন, সেই দশটি আসন সাজানো হচ্ছে এবং তারপর এই দশটি ঘট, মঙ্গল ঘট সেখানে স্থাপন করা হবে।
হুম
ঠিক সন্ধ্যে সাতটায় পুজো শুরু হয়ে যাবে, কিন্তু তার আগে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি পর্ব এখন চলছে।
আচ্ছা,
দেবীর দশ অবতারের পুজো, janbazar সম্মিলিত পুজো সমিতি।
বেশ,
তবে এখানে আসলে শুধু মার্বেল প্যালেস নয়, দীঘার জগন্নাথ মন্দির দেখা যাবে, কারণ তার একটি মডেল এখানে রাখা হয়েছে ভক্তদের উদ্দেশ্যে।
হুম, ঠিক, হ্যাঁ, একেবারেই।
বারাসাত কেএনসি রেজিমেন্টের Kali Puja এবার তাদের ছেষট্টিতম বছর। থিম হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী। অসাধারণ তাদের এই ভাবনা, মণ্ডপ সজ্জা ঘুরে দেখে আসি চলুন। জিয়াউল আলম রয়েছেন সঙ্গে। জিয়াউল।
দেখো, আমি এই মুহূর্তে রয়েছি বারাসাতের কেএনসি রেজিমেন্ট, ছেষট্টিতম বৎস হে বঙ্গভূমি তুমি অন্তর্যামী, এই থিম নিয়েই একেবারে মণ্ডপ সজ্জা তৈরি করা হয়েছে। আর যা দেখতে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী। তুমি জানো বারাসাত মানেই Kali Puja, Kali Puja মানেই বারাসাত, আলোর উৎসব। আর এই দেখার জন্যই রাজ্যের মানুষ একেবারে বছরভর অপেক্ষা, তারপরে Kali Puja দেখা এবং সবটাই এই বারাসাতের Kali Puja একের পর এক কিন্তু মণ্ডপ এবং বিগ বাজেটের মণ্ডপ, সেখানে দেখার জন্যই রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষ কিন্তু এই মুহূর্তে বারাসাতমুখী। এবং সবটাই বারাসাতে এলে একটু কষ্ট করতে হয়, তার কারণ এখানে পায়ে হেঁটেই কিন্তু মণ্ডপ দর্শন অর্থাৎ প্রতিমা দর্শন থেকে শুরু করে সবই করতে হয়, তার কারণ পুরোটাই অবরুদ্ধ হয়ে যায় বারাসাত শহর। ফলে এই মুহূর্তে প্রচুর মানুষ কিন্তু তারা মণ্ডপমুখী হয়েছেন। কেএনসি রেজিমেন্ট এই মণ্ডপে দেখার জন্যই কিন্তু লম্বা লাইন দিয়ে এই মুহূর্তে তারা মণ্ডপমুখী হয়েছেন। এবং যারা দূর দূরান্ত থেকে এসেছেন কয়েকজনের সঙ্গে কথা বলে নেবো। দিদিভাই, আপনি কোথা থেকে এসেছেন? দিদিভাই, ফলে কথা বলতে একটু সমস্যা, তার কারণ যেহেতু দীর্ঘক্ষণ অপেক্ষা, তারপরে আবার আসা, এটা এই হচ্ছে ব্যাপার।
হুম
ফলে অনেক মানুষ কিন্তু তারা দূর দূরান্ত থেকে আসছেন। আরো কয়েকজন আসছেন, তাদের সঙ্গে একটু কথা বলে নেব।
হুম
তারাও অনেক দূর থেকে অপেক্ষা করার পর কিন্তু আসছেন। দিদি ভাই, কোথা থেকে কোথা থেকে এসছেন?
আমি বারাসাত থেকে। ইয়ে
বারাসাত থেকে। সকাল সকাল দিনের আলোয় তো বেরিয়ে পড়লেন, কি পরিবার নিয়ে সবাই সঙ্গে?
হ্যাঁ।
এরপরে আর কোনো জায়গা রয়েছে?
না না, এটাই বাড়ি চলে যাবো তারপর।
এটাই, তারপরে খাওয়া দাওয়া।
হ্যাঁ।
ফলে বুঝতেই পারছো প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে মণ্ডপমুখী। একেবারে ছোট্ট একটি বাচ্চা নিয়ে কিন্তু তার মা চলে এসেছেন। দিদি ভাই, কোথা থেকে এসেছেন?
আমি বামনগাছি কুলবেড়িয়া কীর্তন মাঠ থেকে এসেছি।
হেঁটে হেঁটেই আসতে হচ্ছে,
না না, বাইকে এসেছি।
হুম
বাইকে এসছেন।
হ্যাঁ।
ফলে এটাই ফার্স্ট, এরপরে আরো এরপরে অন্যান্যগুলো যাওয়া হবে।
না না, এইটাই ফার্স্ট। হ্যাঁ, যাব।
ফলে বুঝতেই পারছো অনেক অপেক্ষা করার পরে এই মুহূর্তে তারা কেএনসি রেজিমেন্টে ঢুকেছেন।
হুম হুম
ফলে এই মুহূর্তে তুমি দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু এই রয়েছে, তারা কিন্তু এই মুহূর্তে এসছেন, মণ্ডপ দেখছেন।
আচ্ছা,
ফলে আরো পরিকল্পনা রয়েছে।
বেশ,
ফলে বারাসাতের
ওকে।